আচ্ছা, তুমি কি কখনো গভীর রাতে আকাশের দিকে তাকিয়ে অনুভব করেছ যে চাঁদ তোমার দিকে তাকিয়ে আছে? আর কখনো কি এমন মনে হয় যেন চাঁদ তোমার সাথেই কথা বলছে? আর যদি বলেই থাকে তাহলে কি বলছে? চলো জানা যাক। আমরা সবাই জানি চাঁদের আকর্ষণে সমুদ্রের জোয়ার ভাটা হয়, কিন্তু ভেবে দেখো, যদি চাঁদ এত বিশাল সমুদ্রকে নাড়াচাড়া করাতে পারে, তাহলে আমাদের শরীরের 70% জলেও কি তার কোনো প্রভাব থাকতে পারে না? চাঁদের প্রভাব, বিজ্ঞান বনাম সনাতন শাস্ত্র। বিজ্ঞান বলে আমাদের মস্তিষ্কের প্রায় 90% জল, আর সনাতন শাস্ত্র বহু আগেই বলেছে চাঁদ আমাদের মন, আবেগ এবং আচরণ নিয়ন্ত্রণ করে। পূর্ণিমা ও অমাবস্যার রহস্য। ভারতীয় শাস্ত্রে বলা হয় পূর্ণিমা এবং অমাবস্যার রাতে মানুষের আবেগ প্রবণতা বাড়ে। কোনোদিন কি লক্ষ্য করে দেখেছ এই সময়টাই মানসিক রোগীরা বেশি অস্থির হয়ে ওঠে? মনোবিদ্যার গবেষণায় দেখা গেছে চাঁদের এই পরিবর্তন আমাদের স্নায়ুর উপর গভীর প্রভাব ফেলে। Lunar effect. এক গবেষণায় দেখা গেছে চাঁদের আকর্ষণ আমাদের ঘুমের উপর প্রভাব ফেলে। অমাবস্যার সময় মানুষ কম ঘুমায়, পূর্ণিমায় বেশি স্বপ্ন দেখে। একটি ফ্রেঞ্চ গবেষণায় দেখা গেছে চাঁদের বিভিন্ন পর্যায়ের সাথে মানুষের মস্তিষ্কের EEG wave pattern পরিবর্তিত হয়। যোগ ও চন্দ্র নমস্কার। বৈদিক শাস্ত্রে বলা হয় চাঁদের শক্তিকে সঠিকভাবে নিয়ন্ত্রণ করতে হলে চন্দ্র নমস্কার বা মুন স্যালিউশন করতে হবে। যোগীরা বিশ্বাস করেন এটি মানসিক প্রশান্তি আনে এবং চাঁদের প্রভাব থেকে রক্ষা করে। কেন বিজ্ঞান ধীরে ধীরে সনাতন শাস্ত্রের কাছে ফিরে আসছে? একসময় পশ্চিমা বিজ্ঞান চাঁদের প্রভাবকে কুসংস্কার মনে করত, কিন্তু আজকের গবেষণা বলছে চাঁদের আকর্ষণ শুধু সমুদ্রের নয়, আমাদের শরীর ও মনেও ঢেউ তোলে। এখন প্রশ্ন একটাই, বিজ্ঞান কি ধীরে ধীরে সনাতন শাস্ত্রের সভ্যতাকে স্বীকার করতে বাধ্য হচ্ছে? তাহলে তুমি কি ভাবছ, চাঁদ কি শুধু রাতের আকাশের একটি অলঙ্কার, নাকি সে আমাদের শরীর ও মনের অদৃশ্য পরিচালনাকারী? বিজ্ঞান আর শাস্ত্র কি এক বিন্দুতে মিলতে চলেছে? কমেন্টে জানাও তোমার মতামত। ভিডিওটি শেয়ার করো, কারণ জ্ঞান গোপন করার জন্য নয়, ছড়িয়ে দেওয়ার জন্য। এমন আরও চমকপ্রদ তথ্য জানতে আমাদের পেজটি ফলো করে রাখুন এবং আপনার মতামত জানাতে ভুলবেন না। ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গেই থাকুন।